এবার আখিকে কাবিনের টাকা আর আয়াসের খরচ নেওয়ার দায়িত্ব সবই আহাদ তিশা নিয়েছে। তাই তো আখি সেদিন তার একটা পোস্টে বলেছে, আলহামদুলিল্লাহ সফল হয়েছি কাজে, তাই বলেছিল কিন্তু আখি। এই রহস্যটা আজকে শেয়ার করলো আহাদ নিজেই। একটা পোস্টে বলেছে, কাবিনের টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে আখিকে, এখন আর কাবিনের টাকা নিয়ে কোনো কথা বলতে পারবে না আখি। আর ছেলের খরচও আমরা দেব, প্রতি মাসে 7,000 থেকে 10,000 টাকা করে প্রতি মাসে আয়েশের খরচ দেওয়া হবে। আর সব কিছুর ভরণ পোষণের দায়িত্ব নিল আহাদ তিশা। তাই তো সফল হয়েছে আখি, এই কথাই কিন্তু বলেছে। আর আহাদ কিন্তু সব কিছু ক্লিয়ার বলে দিয়েছে। এখন আর আখি লাইভে এসে বলতে পারবে না যে আমার কাবিনের টাকা এখনও ফিরিয়ে দেওয়া হয়নি, আমার ছেলের ভরণ পোষণের দায়িত্ব নেয় না, আমার ছেলেকে দেখতেও আসে না। এখন কিন্তু আহাদ সব কিছু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। কাবিনের টাকা আখিকে ফেরত দেওয়া হয়েছে, তার সাথে ছেলের ভরণ পোষণের দায়িত্বও কিন্তু আহাদ নিয়েছে। এখন বাবা হিসেবে আহাদ কিন্তু দায়িত্ব পালন করছে। এখন তো সবাই বলছে শুধু দায়িত্ব পালন করলেই হবে না, ছেলেকে কিন্তু দেখতেও হবে, ছেলের সব কিছুর দায়িত্বও কিন্তু নিতে হবে। ছেলেটাকে ভালোবাসা থেকে বঞ্চিত করেছে তিশা, আর তিশার এই শাস্তি অবশ্যই পেতে হবে। একদিন না একদিন হলেও তার সন্তান কিন্তু তার সাথে এমনটাই করবে। দুই দুইটা বাচ্চার জীবন নষ্ট করেছে, দুই দুইটা মেয়ের জীবন নষ্ট করেছে, দুই দুইটা বাচ্চাকে এতিম করেছে, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছে। 6 মাসের একটা বাচ্চা, সেই বাচ্চাটাকেও সহ্য হলো না তিশার, তাই তো মার সাথে সে বাচ্চাটাকেও ফিরিয়ে দিয়েছে। নিজের সন্তানের প্রতি যার দরদ নেই, তার আবার অন্যের সন্তানের প্রতি কিভাবে দরদ থাকবে? সন্তানের প্রতি যার ভালোবাসা নেই, তার আবার অন্যের সন্তানের প্রতি কিভাবে ভালোবাসা আসবে? নিজের সন্তানকে তো ফেলে আসছিল আহাদের সাথে পরকীয়া করে বিয়ে করার জন্য, সেই সন্তানকে আর ফিরিয়ে তার কাছে আনেনি, যাতে করে তার সংসারটা নষ্ট হবে বলে। তাই তো আখির সাথে আখির ছেলেকে দিয়ে দিয়েছে, আর দীপার সাথে দীপার ছেলেকে দিয়ে দিয়েছে। এমনটাই কিন্তু সবাই তিশাকে বলছে, সবাই তো তিশারই দোষারোপ করছে, কারণ তিশার জন্যই নাকি দুই দুইটা বাচ্চার জীবন নষ্ট হয়েছে, সাথে দুই দুইটা মেয়ের জীবন নষ্ট হয়েছে। তিশা চাইলে কিন্তু আখিকে মানিয়ে নিতে পারতো, আখির সাথেও সংসার করতে পারতো, কিন্তু সেটা পারেনি। তাদের কাছে কখনোই আখিকে যেতে দিত না, আহাদকে টাচ করার পর্যন্ত দিত না। তাহলে ওই মেয়েটা কি হিসাবে তার হাজবেন্ডের কাছে থাকবে? শুধু ভালোবাসা না থাকলে টাকা আর ভরণ পোষণ দিলেই হবে? সবাই তো এই কথাই বলছে, সবাই তো লাইভে এসে তিশাকে ধুয়ে দিচ্ছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।